মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ শহর নিউইয়র্কের ডেমোক্রেটিক পার্টি থেকে মেয়র নির্বাচনের প্রাথমিক পর্বে গত মঙ্গলবার রাতে চমকে দেওয়া জয় পেয়েছেন জোহরান মামদানি। কিন্তু নিউইয়র্কের মতো গুরুত্বপূর্ণ শহরে আফ্রিকা থেকে উঠে আসা এক মুসলিম তরুণ মেয়র হয়ে যাবেন, বিষয়টি কোনোভাবেই ভাবতে পারছেন না ট্রাম্প। আর তাই এই ডেমোক্রেটিক সোশ্যালিস্টের সাফল্যে ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আরও জানবেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রূপকার ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের স্মরণে কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের পাশে নির্মিত মুরালটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিউরাল ভাঙার ছবি ভাইরাল হলে মুক্তিযোদ্ধাসহ বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা সমালোচনা। এরপরে জানবেন, বিক্ষোভে উত্তাল আফ্রিকার দেশ কেনিয়া। গত বছরের সরকার বিরোধী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে গতকাল বুধবার রাজধানী নাইরোবিসহ দেশজুড়ে বিভিন্ন স্থানে রাস্তায় নামেন হাজার হাজার মানুষ। আরও জানতে পারবেন, বাংলাদেশের সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশিন করা হচ্ছে বলে তুলে ভারতের প্রতি কড়া বার্তা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, নিজেদের নাগরিকদের অবৈধভাবে বাংলাদেশে পাঠাবেন না, বরং যে স্বৈরাচার হাসিনাকে আপনারা অবৈধভাবে আদরাপ্যায়ন করে রেখেছেন, তাকেই পুশিন করুন। সংবাদ শেষে জানাব, মহান স্বাধীনতা যুদ্ধের অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা group captain M Abul Kalam Azad PSC MTCND অবসরপ্রাপ্ত ফিউনারেল প্যারেড এবং নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ শহর নিউইয়র্কের ডেমোক্রেটিক পার্টি থেকে মেয়র নির্বাচনের প্রাথমিক পর্বে গত মঙ্গলবার রাতে চমকে দেওয়া জয় পেয়েছেন জোহরান মামদানি। কিন্তু নিউইয়র্কের মতো গুরুত্বপূর্ণ শহরে আফ্রিকা থেকে উঠে আসা এক মুসলিম তরুণ মেয়র হয়ে যাবেন, বিষয়টি কোনোভাবেই ভাবতে পারছেন না ট্রাম্প। আর তাই এই ডেমোক্রেটিক সোশ্যালিস্টের সাফল্যে ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন সাময়িকী টাইমের খবরে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একাধিক পোস্টে ট্রাম্প নিউইয়র্ক রাজ্যের এই অ্যাসেম্বলি সদস্যের চেহারা, কণ্ঠস্বর ও বুদ্ধিমত্তা নিয়ে কটাক্ষ করেছেন। মামদানির প্রগতিশীল রাজনৈতিক মতাদর্শের দিকে ইঙ্গিত করে ট্রাম্প তাকে শতভাগ কমিউনিস্ট উন্মাদ বলে অভিহিত করেছেন। নিজ মালিকানাধীন ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, জোহরান মামদানি একজন শতভাগ কমিউনিস্ট পাগল, ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি জিতে এখন মেয়র হওয়ার পথে। আগেও কিছু উগ্র বামপন্থী দেখেছি, কিন্তু এবার ব্যাপারটা খুবই হাস্যকর হয়ে গেছে। তার চেহারা বিশ্রী, কণ্ঠস্বর বিরক্তিকর, আর বুদ্ধিও কম। আরেক পোস্টে ট্রাম্প মামদানিকে সমর্থন দেওয়া কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যদের নিয়েও ব্যঙ্গ করেন। এর মধ্যে রয়েছেন প্রতিনিধি আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্তেজ। ট্রাম্প সিনেটের সংখ্যালঘু দলের নেতা চাক শুমারকে ব্যঙ্গ করে বলেছেন, আমাদের মহান ফিলিস্তিনি সিনেটর। তিনি আরও বলেন, কান্নাকাটি করা চাক শুমার মামদানির পেছনে ঘুরঘুর করছেন। মামদানি এখন নিউ ইয়র্ক সিটির মেয়র পদের জন্য ডেমোক্রেটিক পার্টির সবচেয়ে সম্ভাব্য প্রার্থী। ফলে সাধারণ নির্বাচনের লড়াইটি জাতীয় পর্যায়ে ব্যাপক মনোযোগ কেড়ে নিতে পারে। অনেকেই মনে করছেন, দেশের সবচেয়ে বড় শহরে প্রগতিশীল রাজনীতির ভবিষ্যৎ পরীক্ষার মঞ্চ হবে এই নির্বাচন।
ট্রাম্পের আগেভাগেই এই নির্বাচনে হস্তক্ষেপ করা থেকে স্পষ্ট, রিপাবলিকানরা এটিকে ডেমোক্রেটিক পার্টির বামপন্থী ঝুঁকের উদাহরণ হিসেবে তুলে ধরতে চাইছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রূপকার ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের স্মরণে কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের পাশে নির্মিত মুরালটি ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিউরাল ভাঙার ছবি ভাইরাল হলে মুক্তিযোদ্ধাসহ বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা সমালোচনা। স্থানীয় মুক্তিযোদ্ধারাও মিউরালটি পুনঃস্থাপনের দাবি জানিয়েছেন। জেলা প্রশাসক মিউরালটি পুনঃস্থাপন করা হবে বলে জানিয়েছেন। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ২০১৪ সালে কুমিল্লা নগরীর রাজবাড়ী এলাকায় জেলা প্রশাসনের অধীন সরকারি জায়গায় কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের যাত্রা শুরু হয়। এর আগে জেলা প্রশাসনের উদ্যোগে ওই শিক্ষা প্রতিষ্ঠানের পাশে একটি শহীদ মিনার এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রূপকার ও বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের স্মরণে মিউরাল স্থাপন করা হয়। ওই শহীদ মিনার ও মিউরালের পাশেই বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের পৈতৃক বাড়ি। কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়রা ওই শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আসছিলেন। বুধবার সকাল থেকে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মিউরাল ভাঙার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা দেয় তীব্র সমালোচনা। এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানটির একাধিক শিক্ষকের কাছে জানতে চাইলে তারা মুখ খুলেননি। কুমিল্লা জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার শফিউল আহমেদ বাবুল বলেন, বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে রূপ দিতে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের অবদান অপরিসীম। তার স্মরণে স্থাপিত মিউরালটি ভেঙে ফেলার ঘটনায় আমরা মর্মাহত। তাই জেলা প্রশাসনের উদ্যোগে মিউরালটি পুনঃস্থাপনের দাবি জানাচ্ছি। বুধবার রাত ৮টার দিকে কুমিল্লা জেলা প্রশাসক মো. আমিরুল কায়ছার সমকালকে বলেন, বিষয়টি আমার জানা নেই। তবে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের স্মৃতিরক্ষায় ও তার সম্মানে মিউরাল পুনঃস্থাপন সহ যা কিছু করণীয় সবকিছুই করা হবে। ১৯৯৮ সালের ৯ ফেব্রুয়ারি রফিকুল ইসলাম জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনানকে একটি চিঠি লেখেন। চিঠিতে তিনি ১৯৫২ সালে ভাষা শহীদদের অবদানের কথা উল্লেখ করে ২১ ফেব্রুয়ারিকে বাংলা ভাষাকে মাতৃভাষা দিবস হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করেন। রফিক তার সহযোদ্ধা আব্দুস সালামকে নিয়ে a group of mother language of the world নামে একটি সংগঠন দাঁড় করান এবং অন্যান্য সদস্য রাষ্ট্রের সমর্থনের আদায়ের চেষ্টা শুরু করেন। এরই পরিপ্রেক্ষিতে ১৯৯৯ সালের ১৭ নভেম্বর ইউনেস্কো জাতিসংঘের সাধারণ অধিবেশনে ২১ ফেব্রুয়ারিকে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয়। ২০০০ সালের ২১ ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহে যথাযথ দিবসটি পালিত হচ্ছে। এ গৌরবময় অবদানের জন্য ২০০২ সালে তাদের সংগঠন একুশে পদক লাভ করে।
বিক্ষোভে উত্তাল আফ্রিকার দেশ কেনিয়া। গত বছরের সরকার বিরোধী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে গতকাল বুধবার রাজধানী নাইরোবিসহ দেশজুড়ে বিভিন্ন স্থানে রাস্তায় নামেন হাজার হাজার মানুষ। কয়েক জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। সংঘর্ষে ৮ জন নিহত হয়েছে বলে জানিয়েছে Kenya Medical Association, Law Society of Kenya এবং পুলিশ রিফর্মস ওয়ার্কিং গ্রুপ। তাদের তথ্যমতে আহত আরও প্রায় ৪,০০০ জন। আহতদের মধ্যে ৮৩ জনের অবস্থা সংকটাপন্ন বলে জানা গেছে। তবে কর্তৃপক্ষের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা জানানো হয়নি। এদিকে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি কেনিয়া বলছে, হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। তাদের তথ্যমতে নিহত হয়েছেন কমপক্ষে ১৬ জন। বিক্ষোভ পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে পড়েছে যে গণমাধ্যমগুলোর সরাসরি সম্প্রচার নিষিদ্ধ করে দিয়েছিল সরকার। তবে নাইরোবির হাইকোর্ট নাকচ করে দিয়েছে সেই নিষেধ। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর সরকারি বাসভবন স্টেট হাউসে ঢোকার চেষ্টা করছিল বিক্ষোভকারীরা। তাদের আটকাতে শহরের বিভিন্ন স্থানে স্টেট হাউস ও পার্লামেন্টগামী সড়কগুলো ব্যারিকেড ও কাঁটাতার দিয়ে বন্ধ করে দেওয়া হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, রুটোকে যেতে হবে লেখা প্ল্যাকার্ড, কেনিয়ার পতাকা হাতে রুটো বিরোধী স্লোগান দিচ্ছেন বিক্ষোভকারীরা। তাদের দিকে কাদানে গ্যাস ছুড়ে মারছে পুলিশ। বাংলাদেশের সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশিন করা হচ্ছে বলে তুলে ভারতের প্রতি কড়া বার্তা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, নিজেদের নাগরিকদের অবৈধভাবে বাংলাদেশে পাঠাবেন না, বরং যে স্বৈরাচার হাসিনাকে আপনারা অবৈধভাবে আদরাপ্যায়ন করে রেখেছেন, তাকেই পুশিন করুন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও, মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আয়োজিত এক নাগরিক সমাবেশে এসব কথা বলেন তিনি। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, শুধু শেখ হাসিনা নয়, বাংলাদেশের নাগরিক যারা টাকা চুরি করে আপনার দেশে পালিয়ে আছে তাদেরকেও পুশিন করুন। মহান স্বাধীনতা যুদ্ধের অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা group captain M Abul Kalam Azad, PSC MTCND অবসরপ্রাপ্ত ফিউনারেল প্যারেড এবং নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৪ জুন বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে ফিউনারেল প্যারেড অনুষ্ঠিত হয়। এর আগে গত ২১ জুন সকাল ৮টায় কলকাতায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর ১-৯ দিন। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন ছেলে এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ফিউনারেল প্যারেড অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান ও বিমান বাহিনী প্রধান সহ সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং অন্যান্য পদবীর সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এম আবুল কালাম আজাদ ৩ জুন ১৯৫০ সালে মুন্সীগঞ্জ জেলার সোলারচর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।